আমি কার কাছে গিয়া জিগামু সে দুঃখ দেয় কেন কেন এত তপ্ত কথা কয় কেন পাশ ফিরা ফিরাস ঘরের বিষান নিয়া কেন অন্য ধান রয় অথচ অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান আসিলাম ঘুমের ভিতরে তার স্যান জলপিপি বাঁশের লহরে ডোবা পরাণের ঘাসের ভিতরে এখন শুকনা পাতা উঠানের পরে খেলা করে এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি মানুষ এমনভাবে বদলায়া যায় কেন যায় পূর্ণিমার সান হয় অমাবস্যা কিভাবে আবার সাধের পিনিশ কেন রং সটার শুকায় শুকায় মতির মেলা হয় কেন বিরান পাথার মানুষ মানুষ এমন তয় একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর